আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরূদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো আপনার গনোরিয়া রোগের স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। আপনার গনোরিয়া রোগের স্থায়ী সমাধান অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রে। অবশ্যই আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল চিকিৎসা প্রতিষ্ঠান। আমাদের এখানে পুরুষ এবং মহিলাদের গোপন রোগ সহ যাবতীয় জটিল এবং কঠিন রোগের সুচিকিৎসা দেওয়া হয় এবং সুপরামর্শ দেওয়া হয়। বন্ধুগণ, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে আসতেছি। আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে দেশে এবং প্রবাসে অগণিত দিনী ভাই বোন, অগণিত রোগী মহোদয়, ফ্রেন্ড সার্কেলের সাধারণ জনতা চিকিৎসা নিয়ে, সেবা নিয়ে, সুপরামর্শ নিয়ে সুস্থ জীবনযাপন করতেছেন আলহামদুলিল্লাহ। আপনারাও আসুন, দেখুন, সেবা নিন, সুপরামর্শ নিন। অতি প্রয়োজন হয়ে গেলে স্থায়ীভাবে চিকিৎসা গ্রহণ করুন, সুস্থ জীবনযাপন করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে দেশে এবং প্রবাসে দীর্ঘ উনত্রিশ বছরের অধিক সময় চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে যে সকল রোগের উপরে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। তার ভিতরে অন্যতম হলো পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে গনোরিয়া রোগ থেকে স্থায়ীভাবে মুক্তির উপরে মেডিসিন দিয়ে, চিকিৎসা দিয়ে, সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে দেশে এবং প্রবাসে অতি সফলতার সাথে, অতি সুনামের সাথে আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, এই গনোরিয়া রোগ এটি যে কারোরই হতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, দেশে এবং প্রবাসে যে কারোরই হতে পারে। তবে আপনারা এখানে অবগত থাকেন যে গনোরিয়া রোগটি দুটি কারণে হয়ে থাকে। তার ভেতরে এক নম্বর কারণ হলো স্বাভাবিক কারণে হয়, আর দুই নম্বর কারণটি হলো অস্বাভাবিক কারণে হয়।
অস্বাভাবিক কারণে গনোরিয়া হলে, ভাইরাসে আক্রান্ত হয়ে গেলে আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। শুধু যৌন জীবন না, সারা জীবনের সুখ শান্তি। আর স্বাভাবিক কারণে যাদের গনোরিয়া হয় সেটি সহজেই সেরে তোলা যায়, সেগুলো চিকিৎসা করলে সেরে তোলা যায়, সেরে যায়। আলহামদুলিল্লাহ, আমি আমার উনত্রিশ বছরের অভিজ্ঞতা নিয়ে আপনাদেরকে বলতেছি। আমি উনত্রিশ বছর এই চিকিৎসা সেবায় থেকে এই গনোরিয়া রোগের উপরে যে আমি অভিজ্ঞতা পেয়েছি সেটি আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। স্বাভাবিক কারণগুলোর ভিতরে আপনি যদি দীর্ঘদিন কোষ্ঠকাঠিন্য রোগে ভোগেন, মানে আয়ুর্বেদিক শাস্ত্রে একটি কথা আছে, যার হয় কষা তার হলো বাউন্ন দশা। এই কোষ্ঠকাঠিন্য রোগে যদি আপনি দীর্ঘদিন ভোগেন তাহলে একসময় আপনার এই গনোরিয়া বা সিফিলিস বা অথবা আপনার প্রস্রাবে জ্বালাপোড়া, ইনফেকশন, এ ধরনের সমস্যাগুলো হতে পারে। এছাড়াও হতে পারে আপনি যদি দীর্ঘদিন অ্যালার্জিজনিত কারণে দীর্ঘদিন ভোগেন তাহলে এই সমস্যা হতে পারে। আপনি যদি অস্বাস্থ্যকর আহার গ্রহণ করা, অস্বাস্থ্যকর জীবনযাপন করা, বিভিন্ন নেশাবানিতে জড়িয়ে থাকেন, এ কারণেও হতে পারে। ইত্যাদি কারণগুলো হলো স্বাভাবিক, এগুলো আপনি স্বাভাবিক সাধারণ চিকিৎসা নিলেই সেরে তোলা যায়। কিন্তু অস্বাভাবিক কারণে গনোরিয়া হওয়ার কারণ মূল একটি, তার ভিতরে অন্যতম হলো একটি কারণ, সেই একটি কারণ হলো আপনি যদি আপনার স্ত্রী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, আপনি যদি আপনার স্বামী ছাড়া অন্য কারোর সাথে শারীরিক সম্পর্ক করেন নিজের সেফটি ছাড়া, এ কারণে যদি আপনার গনোরিয়া হয়ে যায়, ভাইরাসে আক্রান্ত হয়ে যান, আপনার যৌন জীবন বরবাদ হয়ে যাবে, যৌন জীবন ধ্বংস হয়ে যাবে, যৌন জীবনে সুখ পাওয়ার সম্ভাবনা একশোর ভিতরে এক পার্সেন্টও থাকে না। আরেকটি হলো এই যারা গনোরিয়ায় আক্রান্ত হয়ে যায় তারা দ্রুত গতিতে যদি চিকিৎসা গ্রহণ করে তাহলেও চিকিৎসা সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু অনেকেই দেখা যায় এটি লজ্জা পায়। গনোরিয়া এমন একটি রোগ, বিশ্রী রোগ, এটা কিন্তু মানুষ মারা যায় না, কিন্তু এতটা অস্বস্তিকর জীবন চলে, এতটা অস্বাস্থ্যকর তার কাছে লাগে, তার কোনো কিছু ভালো লাগে না। তার দেখা গেছে গনোরিয়ার লক্ষণটা হলো মূলত সর্বপ্রথম প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া করে, প্রস্রাব কিটকিট করে কামড় দেয়, প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাব হলদে হয়। এর এরকমের হতে হতে একসময় প্রস্রাবের রাস্তায় ইনফেকশন, মানে এখানে পশলা ধরে যায়, এখানে আপনার পুঁজ চলে আসে, এটাকে বলা হয় গনোরিয়া। এই গনোরিয়া সহজে সেরে তোলা যায় না যাদের অস্বাভাবিক কারণে হয়। আপনারা এখানে অবগত থাকেন যে আমি আমার উনত্রিশ বছরের অভিজ্ঞতা নিয়ে বলতেছি, এমনও পুরুষ এমনও মহিলা পেয়েছি যারা সন্তানাদি নিতে পারে না, স্ত্রীর সাথে স্বাভাবিকভাবে শারীরিক সম্পর্ক করতে পারে না। তারা বিশেষ করে, আর যদি কেউ করে ফেলে ভুলবশত, তাহলে স্ত্রীরও গনোরিয়া হয়ে যায়, ভাইরাসে আক্রান্ত হয়ে যায়। তাই ওখান থেকে হয়ে গেলে সাথে সাথে আপনি চিকিৎসা গ্রহণ করবেন, পাশাপাশি সতর্ক থাকবেন যে আপনার থেকে যেন অন্যজনে ছড়িয়ে না যায়। অনেকেই দেখা যায় বিয়ে শাদী করতে পারে না, এবং আমি আমার অভিজ্ঞতায় বলতেছি যাদের গনোরিয়া হয়েছে, যদি অস্বাভাবিক কারণে হয়ে থাকে, সে বিয়ে করলে স্ত্রীরও হয়, ওখানে যদি সহবাসের মাধ্যমে সন্তান হয় তাদেরও এই গনোরিয়া হয়ে যায়। এতটা জটিল এবং কঠিন। বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর ভুগতেছে গনোরিয়ায়, সুস্থ হতে পারে না। দেশে বিদেশে লক্ষ লক্ষ টাকা খরচা করছে, সুস্থ হতে পারে না। তাই অবশ্যই আপনারা এটা থেকে বিরত থাকুন, যেন অস্বাভাবিক কারণে আপনি গনোরিয়ায় আক্রান্ত হয়ে না যান, ভাইরাসে আক্রান্ত হয়ে যান, তাহলে আপনার যৌন জীবনটা বরবাদ হয়ে যাবে। তাই আপনাদেরকে অনুরোধ করব যে স্ত্রী ছাড়া, স্বামী ছাড়া অন্য কারোর সাথে নিজের সেফটি ছাড়া শারীরিক সম্পর্ক করবেন না, এটা থেকে করে বিরত থাকুন। আর যারা করেই ফেলছেন দ্রুত চিকিৎসা গ্রহণ করুন। আপনারা এখানে অবগত থাকেন যে ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল একটি স্থায়ী চিকিৎসা। সেই স্থায়ী চিকিৎসা পেতে চাইলে আপনাকে সঠিক স্থানে আসতে হবে, সঠিকভাবে আপনার সমস্যাগুলি খোলামেলা আলোচনা করতে হবে। আপনার সমস্যা কিভাবে হলো, কেন হলো, কি কারণে হলো, আপনার সমস্যার বয়স কত, সব কিছু খোলামেলা আলোচনা করতে পারলে, আর আমরাও যদি মহান আল্লাহ সুবহানাহু তাআলার দয়ায় সঠিকভাবে চিকিৎসা প্রদান করি, ইনশাআল্লাহ আর কোথাও পান না পান, আমাদের অরিজিনাল হারবাল চিকিৎসা কেন্দ্র থেকে একটি স্থায়ী সমাধান পাবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আরও অবগত থাকেন যে আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ভিতরে যত সুনামধন্য ভালো ভালো ইউনানি আয়ুর্বেদিক এবং হারবাল মেডিসিন কোম্পানিগুলো রয়েছে, তাদের থেকে ভালো ভালো প্রোডাক্টগুলো সংগ্রহ করে আপনাদের রোগ অনুযায়ী আপনাদের মাঝে প্রদান করে থাকি। এরপরেও যদি আপনার সমস্যা অনেক জটিল হয়ে যায়, অনেক কঠিন হয়ে যায়, অনেক পুরনো হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের হাকিম সাহেবরা, আমাদের কবিরাজ সাহেবরা, আমরা সকলে মিলে বোর্ডের মাধ্যমে আলোচনা করে সম্পূর্ণ নিজস্ব ফর্মুলায় সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছাল বাকল, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে, সম্পূর্ণ হার্ফ দিয়ে, সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, সম্পূর্ণ প্রাকৃতিক, সম্পূর্ণ ন্যাচারাল মেডিসিন প্রস্তুত করে দিয়ে থাকবো। কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই স্থায়ীভাবে সুস্থ জীবনযাপন করতে পারবেন ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন, সাথে সাথে আপনাদেরকে এই পাপের রাস্তা থেকে ফিরে আসার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।